দেখা, কিন্তু মুখ দেখাবো
তা দেখো বন্ধুরা, ছোলা ধুয়ে জল সমেত আছে। এটা হচ্ছে জিরে ভেজে গুঁড়ো করা, আর এর সাথে লঙ্কাটাও ভেজে গুঁড়ো করা আছে, ঠিক আছে। আর আছে মটর সিদ্ধ। এদিকে টক মানে তেঁতুলের টকটা আছে কাতটা, আর বিট লবণ, সরষের তেল। আর এই যে কোচাকুচি সব রেমেডি আছে এর মধ্যে। আর আছে হচ্ছে গন্ধরাজ লেবুর টুকরো স্ল্যাশ করা। তা চলো এবার মেখে নিই একের পর এক। এই ছোলাটা দেওয়া হচ্ছে,
কথা দেখো,
দে
বুঝতে পারছি তো জানো।
পুরোটাই দিয়ে দিই।
হ্যাঁ, এবার দেবো মটরশুঁটি।
মটর কড়াই, মটরশুঁটি
হুম হ্যাঁ, সেদ্ধ করা মটর কড়াই। এবার দেওয়া হচ্ছে তেঁতুলের টক দিই।
তো এটা হুম
এই দেখো বন্ধুরা, তেঁতুল, এই পুরাতন তেঁতুল পুরো দিয়ে দেবো।
হুম
আর দেবো বিট লবণ। হুম,
হুম দু চামচ দে পুরোপুরি। হুম এবার গন্ধরাজ লেবুটা চেপে, গন্ধরাজ লেবুর সেন্টটাই আলাদা, মারাত্মক।
এটা একটা বাটি করে চিপে নিয়ে আর দেখাতে হতো যে রসটা।
কেন এই এই
পড়ছে বুঝতে পারছো? হ্যাঁ,
যা বুঝতে পারছো
দানা দানা না, তাও দানার মতো। এবার দেবো সরিষা, তাই তো? আর ভাজা মশলা দেবো?
আগে শুধু
দেখো দিয়ে দিয়ে
থাক থাক থাক। এবার এটা এক চামচ দিবি, ঠিক আছে?
দিয়ে দিয়ে দে, হাত
এক চামচের বেশি আছে, ওটা পুরোটা দিয়ে দে।
করে দিয়ে দেবো।
হুম,
তো ভাজা মশলা গুঁড়ো করা যেটা হাতে নিয়ে দেখাচ্ছি, সেই তো মা বাবা দেখে এই এই ছড়িয়ে দিলাম। আর দেবো
দে, ওটাই তো টেস্টটা বাড়াবে।
তখন ওটাই দিয়ে দিলাম ফাঁকা। এবার মিশ্রণের পালা, তাই তো?
এবার ম্যারিনেট হবে, চলো।
আরও হাতে ও যা গন্ধ বেরিয়েছে না, হেভি গন্ধ বেরিয়েছে। তাও চামচটা নিয়ে দেখাই, সবাই তো অন্য খায়
কিছু কম লাগছে দেখ, মটর বা ছোলাটা। ও দেখ তো ওটা কম লাগছে, মটরটা কম লাগছে।
না। না ঠিকই লাগবে,
ছোলা কটা দিয়ে দিবি নাকি?
না ঠিক আছে, কম কিছুই লাগবে না
পেঁয়াজটা একটু কম লাগছে না,
মনে হচ্ছে, ওটাই একটুখানি মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর প্রিপারেশন।
হেভি লাগছে, মারাত্মক দেখতে লাগছে ওরকম।
এবার আরও যদি এটা ওই ঘরে কাগজ গুলিয়ে এসে নিয়ে দিয়ে পারা হেভি লাগে।
হুম,
তো আমাদের রেডি, এবার পরিবেশন করার পালা। তো আমি এই বাটিটাই দিয়েই দেখাচ্ছি, এই বাটিটার মধ্যে।
যা মারাত্মক একটা গন্ধ আসছে, হ্যাঁ মানে সহ্য করা যাচ্ছে না, আমি তো লোভ সামলাতে পারছি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার তুলে খাওয়ার পালা, ঠিক আছে? আমার দিদিকে দেবো। তো রিয়াকশনটা দেখানো উচিত তো, কীরকম লাগলো না লাগলো। ঘুরিয়ে নে ফোনটা তোর মুখের দিকে।
মাকে দি, মা মা মুখটা দেখা। মা নেবো না, বসে আছে।
ওটা খেয়ে নিয়েছে।
কেমন লাগছে?
হেভি হেভি।